আপনি কি ইব্রাহিম হুজুর?
প্রেম নজর।
জি। আলী হুজুর আসছে সাথে?
আলিপুর সাথে।
আসছে না? আচ্ছা, বলে দেন হুজুর একটা হাজিরাত জানবো,
ওদের একটা হাজিরা জানবো।
আর স্বামী স্ত্রীর মিল মহব্বতের একটা কাজ করে দিবেন।
স্বামী স্ত্রীর মেম্বার একটা কাজ করে দিবেন।
কি বলছে? আর হুজুর একটা বিয়ার বন্দিশ, হ্যাঁ বিয়ে আসে হয় না, এরকম করতে করতে একটা মেয়ের বয়স অনেক হয়ে গেছে, বন্দিশটা কাটাই কাটাই দিবেন। আপনারা মেহরবানি করে বন্দিশটা কাটাই দিবেন। হ্যাঁ জি জি জি। কি বলছে, রাজি হয়েছে? আচ্ছা ঠিক আছে। আপনি কি বলছে হুজুরে, কালো জাদু? আচ্ছা বলো হুজুর, আমার দেখা দেন,
আমার দেখা যায়
যাতে স্বামী তার স্ত্রী না দেখতে পারে, এর জন্য কালো জাদু করছে না? হ্যাঁ, মিল মহব্বত নষ্ট করার জন্য
স্বামী স্ত্রী মেম্বার নষ্ট করার জন্য সাহায্য করছে।
কালো জাদু করছে। জি আচ্ছা বলেন হুজুর, আমার দেখা দেন,
আমার দেখা যায়।
দেখো তোমার।